দিদি কেমন আছেন?
ভালোই।
এখন আজকে তো আমরা সবাই মিলে হঠাৎ করে সিদ্ধান্ত নিছি যে আপনার হাতে কাশ্মীরি খাবো। এখন আপনি কি কেমনে কি করবেন বলেন, এবার বলেন।
প্রথমে প্রথমে ময়দাটা দেই, দিয়া তেল দেই, তেল দিয়া গুললে থুই, গুললে থুইয়া 3 ঘন্টা পরে এটা ধুইতে লাগবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধুইয়া এরপরে সিদ্ধ করতে লাগবো।
ঠিক আছে।
সিদ্ধ করে এরপরে
এখন কি ভিজিয়ে রাখছেন?
হ্যাঁ ভিজিয়ে রাখছি।
আচ্ছা,
সামনে থেকে। আচ্ছা ঠিক আছে, আমি সাইডে গিয়ে দাঁড়াচ্ছি, কিন্তু কোনো ঝামেলা হইলে লগে লগে তুই আমারে ফোন দিবি, ঠিক আছে? I love you দোস্ত, এই জন্যই আমি তোরা তো ভালোবাসি, কারণ আমি জানি আমি ফোন দেওয়ার সাথে সাথে তুই দৌড়ে আমার বাসায় চলে আসবি, তাই না?
কাশ্মীরিটি ধোয়ার কাজ চলছে এখন। 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন
জি না, আমি ওই দিক দিয়ে পালামু।
পরিষ্কার করার কাজ চলছে। এখন বারবার ধুতে হবে, অনেকক্ষণ ধুতে হবে বারবার। বন্ধুরা, এখানে ঘরের মানে আলো একটু ডিম, তাই এখানে কাশ্মীরের সাথে যা যা আইটেম যায়, টমেটো আছে, আলু কেটে ভেজে রাখা হয়েছে, এখানে হচ্ছে গিয়ে মশলা, হ্যাঁ সব কিছু রেডি করা আছে। আর কিছুক্ষণের মধ্যেই দিদি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে বসাবে উনি। এখানে পাশে আবার কালকে ঘোষ দাদার দধির অর্ডার আছে, উনি দধির জন্য ওই যে সব কিছু তৈরি করছে। আচ্ছা দিদি, এগুলা কত সময় পর্যন্ত ধুতে হবে, মানে কতটুকু পর্যন্ত সময় বলেন তো? আপনি তো অভিজ্ঞ সম্পূর্ণ।
যতক্ষণ পর্যন্ত এই সাদা জলটা বাইরে হইব এতক্ষণ পর্যন্ত ধুইতেই হবে,
আচ্ছা আচ্ছা, সাদা জলটা যত সময় থাকবে ততটুকু পর্যন্তই ধুতে হবে না?
ধুইতে হবে। হ্যাঁ
এরপর সাদা জলটা থাকবে না, তারপর একবারে মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্নার জন্য কমপ্লিট হবে আর কি। কাশ্মীরি জল টল দিয়ে পরিষ্কার করার পর এই অবস্থায় আসছে। 3 কেজি ময়দা দিয়ে তৈরি করা হয়েছে, এখন আছে এইটুকু পরিমাণ।
তোমার বয়ফ্রেন্ডের কাছে আমি রাম ধুলাই খেলাম, তোমার দুইটা বয়ফ্রেন্ডের সাথে আমি তোমাকে ব্রেকআপ করাই দিলাম, তারপর তুমি আমাকে ভালোবাসো না কেন?
এটা এখন পলিথিনের ভিতরে ঢুকানো হবে, তারপর সিদ্ধ করবে।
পারি, কিন্তু আমার কিছু শর্ত আছে। যদি শর্তগুলো মেনে চলতে পারো তাইলে আমি তোমাকে ভালোবাসবো, আর যদি না পারো তাহলে তুমি তোমার বাসায়, আমি অন্য কারো বাসায়।
না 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 না, তুমি কথা বলো না, তুমি অন্য কারো বাসায় যাও না। বলো তোমার কি শর্ত?
শর্ত নাম্বার 1, অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে পারবা না, অন্য কোনো মেয়ের দিকে তাকাতেও পারবা না, অন্য কোনো মেয়ের কথা ভাবতে পারবা না, অন্য কোনো মেয়েকে নিয়ে ঘুরতে যেতে পারবা না, অন্য কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ রাখতে পারবা না, অন্য কোনো মেয়ে তোমার ফেসবুক লিস্টে থাকতে পারবে না। শুধু মেয়ে কেন, ছেলেও থাকতে পারবে না।
সবাই তো এই প্রশ্নটা শুধু করবো আমি আমি আমি।
এই যে তারপর এটা সিদ্ধ করা হবে।
কি?
ও বেআইন তুমি ওই একটু ফোন দিছিলাম যে তোমার নাম্বার সুইচ অফ হয়েছে।
তুমি কাকে জিজ্ঞেস করো
রান্না হচ্ছে <clears throat> Kashmiri. হ্যাঁ, এখন প্রথমত আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা সব কিছু দেওয়া হলো, পাঁচফোড়ন, তেজপাতা। সুন্দর হাতে তৈরি করা হচ্ছে বেআইনের হাতে।
অজয় এদিকে এদিকে।
আমরা আজকে কাশ্মীরি খাবো। লবণ দেওয়া হলো, টমেটো টমেটো দেওয়া হলো তরকারিতে মিষ্টির জন্য, ম্যাশ হওয়ার জন্য। বেআইন পান খাইছেন? বেআইন
খাইছি, আইনা দিচ্ছেন না খান।
আচ্ছা পান খাইছেন? জর্দা কি জর্দা খান আপনি?
বাবা জর্দা।
বাবা জর্দা, ভালো। অজয়, কালকে কত কেজি যাবে দধি?
কালকে 100 কেজির মতন যাবে।
100 কেজির মতো। কোথায় যাবে এটা? এগুলা চাঁদপুর সদরে। কি বিয়ের অনুষ্ঠানে নাকি?
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানে।
বিয়ের অনুষ্ঠানে দোকানে যাবে, কনফেকশনের দোকানের জন্য। এগুলা অমরদার ঘোষ, ওনার বিখ্যাত দধি। আপনারা সবাই চাঁদপুর এসে খেয়ে যাবেন, নিমন্ত্রণ রইল। এখন তৈরি করা হচ্ছে, এখানে তৈরি করা হচ্ছে কাশ্মীরি তরকারি। আলুটা আগে ভেজে রাখা ছিল।
জল দিয়ে দেওয়া হলো, তৈরি হচ্ছে মজার। ধনে পাতা দিবেন না লাস্টে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে কাশ্মীরি।
দেখছো টমেটো কতটা।